কিছু মেয়ে আছে বিয়ের আগে তারা খুবই আড্ডাবাজ ছিল, অনেক বন্ধু থাকে, বন্ধুদের সাথে আড্ডা দেয়। বিয়ের পরে স্বামীর বাড়িতে গিয়েও স্বামীকে সেভাবে সময় দিলেও তাদের ওই আড্ডাটাই কিন্তু ভালো লাগে। কিছু বন্ধু থাকতে হবে, তাদের সাথে তারা বিয়ের পরেও আড্ডা দিবে। অন্যদিকে এই মেয়েগুলো বিয়ের পরেও যাদের সাথে আড্ডা দেয়, এদের যে বন্ধুরা, তারাও বিয়ের আগে খুবই আড্ডাবাজ ছিল, বিয়ের পরেও ঠিক আড্ডাবাজ বান্ধবীগুলোই খুঁজে নেয় এবং তাদের সাথেই আড্ডা দেয়। কিন্তু বিয়ের পরে যে নিজেকে পরিবর্তন করতে হয়, বিয়ের আগে যেমন থাকে একটা মেয়ে, বিয়ের পরে যে তেমন থাকা যায় না, স্বামীর কথা মতো চলতে হয়, শ্বশুরবাড়ির কিছু নিয়মকানুন মানতে হয়, স্বামী যে আড্ডা দিলে অসন্তুষ্ট হয় এবং সেটা নিয়ে নানারকম কথা বলতে পারে, শাসন করতে পারে, এটা তারা মানতেই চায় না, তাদের আড্ডা দিতেই হবে। কিছু মেয়েরা আসলে বদলায় না, বিয়ের আগে যেমন থাকে বিয়ের পরেও তারা তেমনই থাকে। এমন মেয়ে যদি কোনো পুরুষের সংসারে গিয়ে পড়ে তবে সেই পুরুষের বারোটা বেজে যায়। এই ধরনের মেয়েরা নিজেকে সাধারণত বদলাতে চায় না, কিন্তু তাদের কারণে যদি স্বামী বদলে যায় তবে তাদের খুবই অসুবিধা হয়। এরা কেন? কোনো মেয়েই চায় না স্বামী মানুষটি বদলে যাক। আসলে পুরুষ সহজে বদলায় না। কিছু পুরুষ আছে বিয়ের আগে যেমন ছিল, যদি আড্ডাবাজ হয়ে থাকে তো সেই পুরুষও বিয়ের পরে আড্ডাবাজি থাকে। বিয়ের পরে বরং সেটা আরও বেড়ে যায়। কোথায় স্ত্রী আছে, কোথায় সন্তান আছে, সন্তানের কি হলো কি না হলো, কোনো বিষয়ে কোনো ভ্রুক্ষেপই থাকে না তাদের। কোথায় যেন শুনেছিলাম পুরুষরা আসলে বদলায় না কখনো, এরা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়। পুরুষরা সব সময় এক কথার মানুষ, বিয়ে করবেই। সত্যিই কিন্তু বিষয়টি ভাববার বিষয়। এক বউ সামলাতে গিয়ে পুরুষের মাথার চুলি থাকে না, সেখানে পুরুষ নাকি একাধিক বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবে। আপনি যে পেশাতে থাকুন না কেন, দিন শেষে বাসায় ফেরার সময় স্ত্রীর পছন্দের কিছু জিনিস খুব সামান্য অর্থ ব্যয় করে তার জন্যে খুব সামান্য পছন্দের কিছু জিনিস কিনে তার হাতে দিবেন, দেখবেন স্ত্রী কতটা খুশি হয়ে যায়। না চাইতেই যখন তার পছন্দের সামান্য জিনিসটি তার হাতে দিবেন, সে তখনই ভাববে আপনি সারা দিন তার কথা মনে রেখেছিলেন। আগের দিনে দাদা, নানা, আমাদের বাবা, চাচারা কিন্তু এগুলো করত।
যারা গ্রামগঞ্জে বাস করত, সন্ধ্যায় বসা গ্রামের হাট থেকে হাট শেষে পদ্মার পাতায় মুড়িয়ে স্ত্রীর পছন্দের জিনিসটি কিনে স্ত্রীর হাতে দিত। তাই বোধহয় সেই দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই মধুর ছিল, খুবই সুন্দর ছিল। সেই দিনের মতো আমরাও তো পারি, পারি না? কি বলেন? যদি আপনার ঘরে স্ত্রী থাকে তবে স্ত্রীর জন্যে মাঝে মাঝেই 20 টাকার একটা বাজেট করুন। এভাবেই জীবনের ছোট ছোট রাগ, অভিমান, ঘৃণা ভালোবাসায় পূর্ণ করে দেওয়ার জন্য এর থেকে ভালো ম্যাজিক আর হতে পারে না। জানেন তো, যে মানুষগুলো তার সঙ্গীকে কষ্ট দেয়, সে নারী হোক অথবা পুরুষ, দিনের পর দিন সঙ্গীর সাথে অন্যায় করে যায়, কষ্ট দিয়ে যায়, অবহেলা করে যায়, পাত্তা না দেয়, অপমান করে যায়, ঘৃণা করে যায়। খেয়াল করলে বুঝতে পারবেন, এত শত খারাপ আচরণ করার পরও সেই মানুষটি কিন্তু সত্যিই ভালো থাকে। নিজের ব্যক্তিগত সমস্ত কাজ মন দিয়েই করে যায়, নিজের মতো করে ছবি তোলে, বিভিন্ন পেজে গিয়ে কমেন্ট করে, হাই হ্যালো লাইক, কোথাও লাভ রিয়াক্ট দিচ্ছে, কোথাও বা লিখছে বিউটিফুল। নিজের কাজ, আড্ডা, খাওয়া দাওয়া, পছন্দের সব কিছুই কিন্তু চলছে, স্বাভাবিক নিয়মেই চলছে। কখনো কখনো গুরুত্বপূর্ণ জায়গাতে যাচ্ছে, ছবি তুলছে, সেগুলো আপলোড দিচ্ছে, সেখানে অনেক কমেন্ট পড়ছে, কমেন্টগুলোর নিয়মিত অ্যান্সারও দিচ্ছে। অন্যদিকে আপনাকে এই মানুষটি ক্ষতবিক্ষত করে যে এত ভালো আছে, আপনি কিন্তু কষ্টে আছেন, সারাদিন তার কথাই ভাবছেন, সে কিভাবে পারলো আপনার সাথে এমন ব্যবহার দিতে, কিভাবে পারছে প্রতিনিয়ত এমন ব্যবহার করতে। আপনার সাথে অন্যায় করে যাওয়া সেই মানুষটির দিকে তাকিয়ে দেখবেন, তার মধ্যে অপরাধ বোধের কোনো ছিটে ফোটাও নাই। আপনাকে যে মানুষটা প্রতিদিন আঘাত করে করে ধ্বংস করে দিচ্ছে, সেই মানুষটি দিব্যি কিন্তু ঘুরে বেড়াচ্ছে, দিব্যি আনন্দে দিন কাটাচ্ছে, অথচ আপনি চুপচাপ তার কথাই ভাবছেন, মন খারাপ করে আছেন, খাবারে অরুচি, কোনো কাজেই মন বসছে না। কিন্তু এই মন খারাপের মুহূর্তে আপনি একটা কথা চিন্তা করে দেখুন তো, মানুষটি কিন্তু দিব্যি ভালো আছে, তার কাছ থেকে কিন্তু অনেক কিছু শেখারও আছে, যেটা আপনি শিখছেন না, শুধু মন খারাপ করে বসে আছেন। মানুষটির কাছ থেকে শিখে নেওয়ার আছে কিভাবে স্বাভাবিক থাকতে হয় আর আনন্দে বাঁচতে হয়। আজকের পর থেকে এই ভুলটি আর কখনোই করবেন না। নিজেকে ভালোবাসুন সবার মতো, আর সবার মতো অন্যকে আঘাত করার দরকার নেই। নিজেকে ভালোবাসুন, শুধুমাত্র নিজেকে ভালোবাসুন। আশেপাশের যত মানুষ আপনাকে যে যাই বলে যাক, আপনাকে আঘাত দিলেও আপনি নিজেকে পাথরের মতো শক্ত করবেন, যেন প্রত্যেকটা আঘাত আপনাকে আঘাত করতে গিয়ে নিজেই ব্যথা পাবে ভেবেই ফিরে যায়। আপনার আশেপাশে যারা আছে তাদের মতোই আপনি নিজের জীবনকেও স্বাভাবিকভাবে সব কিছুর সাথে মানিয়ে নিতে শিখুন আর নিজেকে একটু একটু করে প্রস্তুত করুন যেন দ্বিতীয়বার আঘাত করতে আসলে একবার অন্তত চিন্তা করে। নিজেকে এতটাই পরিবর্তন করুন, এতটাই পরিবর্তন করুন যে আপনার পরিবর্তন দেখে তাদের যেন আফসোস হয়। মানুষগুলোকে কখনোই ঘৃণা করবেন না, বরং তাদেরকে সাথে নিয়েই এগিয়ে চলুন, যেন তারা সারা জীবন আপনার কাছে ঋণী হয়েই থাকে।